মার্কিন প্রেসিডেন্ট donaldtrump-কে london এর ঐতিহ্যবাহী বাংলাদেশি অঞ্চল ব্রিকলেন পরিদর্শনের আমন্ত্রণ জানিয়েছেন london এর মেয়র sadiqkhan। আগামী রাষ্ট্রীয় সফরে ট্রাম্পকে বাংলাদেশি সংস্কৃতি ও রান্নার স্বাদ নেওয়ার পরামর্শ দিয়েছেন পাকিস্তানি বংশোদ্ভূত এই মেয়র। তিনি বলেন, ট্রাম্পকে london এর বৈচিত্র্যের শক্তি দেখাতে চাই। ভাত তরকারি থেকে শুরু করে আমাদের উৎসব সবই তিনি প্রত্যক্ষ করতে পারবেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তার সাম্প্রতিক ওয়াশিংটন সফরের সময় ট্রাম্পকে যুক্তরাজ্যে আমন্ত্রণ জানিয়েছিলেন। যদিও 2019 সালে ট্রাম্পের প্রথম সফরের বিরোধিতা করেছিলেন sadiqkhan। এবার তিনি বৈরিতার বদলে সংলাপের পথ খুলতে চান বলেই মনে করা হচ্ছে। ট্রাম্প অতীতে sadiqkhan-কে একজন পাথরের মতো পরাজিত বলে আক্রমণ করলে sadiqkhan জবাব দিয়েছিলেন তাকে বর্ণবাদীদের পোস্টার বয় আখ্যায়িত করে। ব্রিকলেন পরিদর্শনের পাশাপাশি ট্রাম্পকে ট্রাফালগার স্কোয়ারে সেন্ট প্যাট্রিক দিবস, ঈদ বা দীপাবলি উদযাপনে যোগ দেওয়ারও পরামর্শ দিয়েছেন sadiqkhan। তার মতে, পূর্বধারণা ভেঙে বৈচিত্র্যকে শক্তি হিসেবে উপস্থাপনই লক্ষ্য। এছাড়া স্থানীয় উপাসনালয় ও বহু সংস্কৃতির অভিজ্ঞতা নেওয়ার কথাও বলেন তিনি। bangla টাউনের ইতিহাস ও সংস্কৃতির প্রতি ইঙ্গিত করে খান বলেন, এটি কেবল খাবারের স্ট্রিট নয়, সংগ্রাম ও সমৃদ্ধির গল্প বয়ে বেড়ায়। 1997 সালে আনুষ্ঠানিকভাবে bangla টাউন ঘোষিত ওই অঞ্চলে বসবাসকারী বাংলাদেশিরা চিকেন টিক্কা মাসাল্লাকে ব্রিটিশদের প্রিয় খাবার হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। এখানে ব্রিকলেন মসজিদ, কবি নজরুল সেন্টার, আলতাব আলী পার্কের মতো স্থাপনা প্রবাসী বাংলাদেশিদের অবদানের সাক্ষ্য দেয়। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।